নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এই রাত্রের একটা দারুণ মুখরোচক খাবার তৈরি করতে চলেছি। কেননা ঘর ঘর ঝেড়েছি, ভালো লাগছে না, আবার সটেও করবো, অথচ মুখরোচক খাবার। যাই হোক, এখানে দেখুন ময়দা আছে, চাউ আছে, সিদ্ধ করে রেখেছি নুন দিয়ে, পাস্তা নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি, তিন রকম ক্যাপসিকাম আর পেঁয়াজ আছে এখানে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোর। চলুন তাহলে শুরু করি। নুন দেবো, দু চামচ দই দিলাম, সামান্য একটু খাবার সোডা দিচ্ছি, বেকিং পাউডারও দিতে পারেন। খুব তাড়াতাড়ি করে করছি, সারাদিন খুব পরিশ্রম করেছি, ঘর ঝাড়াঝুড়ি করেছি, গোছাগুছি করেছি। বাঙালির জানেন তো ভাদ্র মাসে এসব সামনে দুর্গা পুজো, পরিষ্কারের ব্যাপার একটা আছে, ঘর ঝাড়াঝুড়ির ব্যাপার আছে, আবার যাদের যাদের রান্না পুজো আছে তাদের তো আরও বেশি ধোয়া কাচা মাজা কন্টিনিউ করতে হবে। তা যাই হোক, আমাদের রান্না পুজোটা নেই, তবুও তো হিন্দু ঘরে দুর্গা পুজোর একটা সামনে দুর্গা পুজো এগিয়ে আসলেই ভাদ্র মাসের একটা পরিষ্কার ব্যাপারটা রয়েই থাকে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তেল দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি, ভালো করে চাড়িয়ে দিয়েছি। তার তাপটা কমিয়ে দু মিনিট ঢাকা দিয়ে একটু শক্ত হোক গাটা। এই যে শোকেসের সব বাসনপত্র বার করে কাঁচের বাসন মেজে ধুয়ে রেখেছি। সে দুটো তাকই পরিষ্কার করেছি, এখন অনেকটা বাকি আছে, এখন অনেক কিছু গোছাতে বাকি আছে। দুটো আলমারি যে যখন ধরবো জানি না আমার অবস্থা কী হবে, দুটো আলমারি পরিষ্কার করতে করতে হাল খারাপ হয়ে যাবে। কাপড় জামা রোদ্দুরে দেওয়া, তাকে ঠান্ডা করে আবার গুছিয়ে আলমারিতে রাখা। এখানে এই যে টমেটোর আমি মশলা দিয়ে আমি করে রেখে দিই, এটা একটু দিয়ে দেবো। এই যে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম, পেঁয়াজ, অল্প একটু চিজ ছিল, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার দু মিনিট ঢাকা দিলাম, একদম তাপটা কমানোই আছে। এটা উঠে গেছে। এবার আমি কী করব, যদি উল্টা থেকে যদি ভেঙে যায় তাই আমি রিস্ক নেবো না, এটা করে নিলাম। আর একটু চাপা দিয়ে দু মিনিট, তাপটা কমানোই আছে। এটা আবার উল্টে দেবো। সটে মুখরোচক খাবারটা কেমন হলো বলবেন। হ্যাঁ, একদম সটে রান্না করলাম। কেমন লাগলো? লাইক, সাবস্ক্রাইব, ধন্যবাদ।